বন্ধুরা, আজ আটই এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আপনাদের শুরুতেই জানিয়ে রাখি, বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণাবর্ত কিন্তু আরও বেশ খানিকটা ভালো আকার ধারণ করেছে। যদিও এর থেকে ঘূর্ণিঝড় হচ্ছে না, তবে ভারী নিম্নচাপ তৈরি হয়েছে এবং বঙ্গোপসাগরের উপরে বা মধ্য বঙ্গোপসাগরে এই মুহূর্তে ঝড় ও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বাকি উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে সমগ্র ভারতবর্ষ পরিষ্কার, একেবারে উত্তরে জম্মু কাশ্মীরের কাছে কিছুটা মেঘ থাকলেও আমাদের বেঙ্গল জোনে কিন্তু মেঘ নেই, মেঘমুক্ত আকাশ। তবে হ্যাঁ, বাংলাদেশের একেবারে দক্ষিণে বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, সেনবাগ, এছাড়া চট্টগ্রাম অঞ্চলেও খানিকটা মেঘ রয়েছে। তার জেরে কি বৃষ্টি রয়েছে? হ্যাঁ, খুব হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে লালমোহন, বোরহানউদ্দিন, মির্জাগঞ্জ এই অঞ্চলে কিছুটা বৃষ্টি দেখতে পাওয়া গেলেও বাকি পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, Assam পরিষ্কার। দক্ষিণ ত্রিপুরাতে সামান্য কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। কোন অঞ্চলে? জোলাইবাড়ি, বেলোনিয়া, সাবরুম, এই যে অঞ্চলগুলো একেবারে দক্ষিণ ত্রিপুরা, সেখানে কিছুটা মেঘ রয়েছে। বাকি আর কোথাও মেঘ দেখা যাচ্ছে না, লক্ষ্য করা যাচ্ছে না এবং Assam পরিষ্কার রয়েছে। এই গেল এই মুহূর্তের পরিস্থিতি। এবার চলে আসবো ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ, তারপর যাব আমাদের বেঙ্গল জোনে কতটা বৃষ্টি হবে আগামী দিনে সেই খবরে, এবং তারপর তাপমাত্রা দিয়ে শেষ করব। তো চলে এলাম আমরা উইন্ডে, এবং উইন্ডে গিয়ে দেখতেই পাচ্ছেন যেরকমটা বললাম ঘূর্ণাবর্তটি আরও বড় আকার ধারণ করেছে। তবে নিম্নচাপ হলেও এর থেকে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না। আর মধ্য বঙ্গোপসাগরে লক্ষ্য করা যাচ্ছে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, কোথাও কোথাও ছেচল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বইছে। এটা একেবারেই মধ্য বঙ্গোপসাগর এবং আন্দামান থেকে বেশ খানিকটা পশ্চিমে। এই যে ঘূর্ণাবর্ত, পরবর্তী সময় ঘূর্ণাবর্ত কিন্তু আমাদের বেঙ্গলের উপকূলের সামনে থেকে গিয়ে মায়ানমারের দিকে যাবে, এরকমটাই লক্ষ্য করা যাচ্ছে। এবং ন তারিখে আগামীকাল সেটি বেশ খানিকটা ওড়িশার দিকে এবং অন্ধ্রপ্রদেশের দিকে এগোবে। এগোনোর পর দশ তারিখ নাগাদ সেটি আমাদের পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের উপকূলের কাছাকাছি পৌঁছে সেখান থেকে কিন্তু পূর্ব দিকে টার্ন নেবে, টার্ন নিয়ে সে মায়ানমারের দিকে চলে যাবে এবং মায়ানমারের সিতোয়ে বন্দরের কাছে সেই ঘূর্ণাবর্ত পৌঁছে যাবে। বৃষ্টিটা মূলত সেই সময় সেই দিকটাতে হবে। তবে এর সাইড এফেক্টে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, Assam এ বৃষ্টি থাকবে। কতটা মেঘ এবং কতটা বৃষ্টি নিয়ে এই যে ঘূর্ণাবর্ত এগোচ্ছে আপনাদের দেখিয়ে রাখি।
মেঘ ও বৃষ্টি কিন্তু বেশ ভালোই সমাগম হয়েছে। পরবর্তী সময় এই মেঘ নিয়ে সে এগোতে থাকবে এবং পশ্চিমবঙ্গের একেবারে ধার ঘেঁষে যখন যাবে তখন বেশ খানিকটা মেঘ, জলীয় বাষ্প আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রবেশ করার জন্য দশ তারিখের থেকে আমাদের এই যে বেঙ্গল জোনে বেশ খানিকটা পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং বৃষ্টি কিন্তু ভালোই দেখা যাবে। তবে সতেরো তারিখের পর থেকে বৃষ্টিটা বাড়বে আমাদের বেঙ্গলে এবং দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি থাকছে আর উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে। কোথায় কীরকম বৃষ্টি থাকছে সেটা দেখার জন্য আমরা চলে যাব বৃষ্টির পরিমাণ। তো চলে এলাম বৃষ্টির পরিমাণে এবং আজকে যেটা লক্ষ্য করতে পারছি সেটা কিন্তু কোথাও সেরকম কিছু বৃষ্টি নেই। ওই ছিটে ফোটা একটু ত্রিপুরাতে, একটুখানি কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, মানে বাংলাদেশে মূলত একটু বৃষ্টি দেখা যাবে, ত্রিপুরাতে ছিটে ফোটা, বাকি আমাদের পশ্চিমবঙ্গে এবং Assam এ কোথাও বৃষ্টি আজকে নেই। আজকের পর যদি আমরা কাল থেকে দেখি বা আজকের দুপুর থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত দেখি, তাহলে ন তারিখে মূলত পরিষ্কার থাকছে, কিন্তু দশ তারিখে দশ তারিখে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি আসছে দশ তারিখে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং উত্তর দিনাজপুর, আংশিক দক্ষিণ দিনাজপুর, কিছুটা মালদাতেও এই বৃষ্টি যেমন দেখা যাবে, সেরকম বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, জলঢাকা এই অঞ্চলে, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর এই অঞ্চলগুলোতেও কিছুটা বৃষ্টি দেখা যাবে এবং বৃষ্টির পরিমাণ খুব খারাপ নয়। আর সমুদ্রের উপরে কিন্তু বৃষ্টিটা থাকছে আগামী কয়েকটা দিন। এরপর আমরা চলে যাব দশ থেকে বারো। দশ থেকে বারো তারিখ যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গের বৃষ্টি কিন্তু থাকছে, উত্তরবঙ্গের প্রতিটা জেলায় বৃষ্টি থাকছে। থাকছে বাংলাদেশের উত্তরে জলঢাকা, পঞ্চগড়, বোদা, রংপুর, দিনাজপুর, চররাজীবপুর, কাহারোল, ময়মনসিংহ, এদিকে সিলেট, Assam জুড়ে থাকবে বৃষ্টি, গুয়াহাটি, ডিব্রুগড়ে ভালো বৃষ্টি, Silchar এ বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের চট্টগ্রামের আরও দক্ষিণে বা চট্টগ্রাম এবং এদিকে রাজস্থলী, বিলাইছড়ি, তারপরে থানচি, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই অঞ্চলগুলোতে কিন্তু বেশ ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো বা এখন দেখতে পাচ্ছি সেটা হবে। বারো থেকে ষোলোর মধ্যে একটা পরিবর্তন আসবে, উত্তরের বৃষ্টিটা থাকবে তবে পরিমাণ কমবে। তার সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পারবো Kolkata সহ হাওড়া, হুগলি, আরামবাগ, বর্ধমান, নদিয়া, শান্তিপুর, মুর্শিদাবাদ, কিছুটা বীরভূম, সিউড়ি, নলহাটি, এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। এছাড়া বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়া, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া এই অঞ্চলেও যেরকম বৃষ্টি দেখা যাবে, সেরকম বিক্ষিপ্তভাবে ময়মনসিংহ, তারপর রংপুরের দিকেও বৃষ্টি লক্ষ্য করতে পারবো। Assam এ কিন্তু বৃষ্টি হবে, তবে ডিব্রুগড়ের কাছে বৃষ্টির পরিমাণ অত্যন্ত ভালো বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে। এই হলো কি বারো থেকে চোদ্দো এবং চোদ্দো থেকে ষোলোয় বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে, Assam জুড়ে, ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকছে, আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকছে। তবে মূলত বাংলাদেশ সংলগ্ন আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলি Kolkata, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনাতেও আর হাওড়া হুগলিতেও এই বৃষ্টিটা দেখা যাবে। এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি, Assam জুড়ে বৃষ্টি, আমাদের উত্তরবঙ্গেও বৃষ্টি থাকবে। ষোলো থেকে আঠেরোয় বৃষ্টির পরিমাণ অত্যন্তভাবে বাড়বে, যদিও সেটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে অত্যন্ত ভালো পরিমাণ বা বেশি বৃষ্টি হবে। উত্তরবঙ্গে Assam জুড়ে বৃষ্টি এবং এই বৃষ্টি হলে তাহলে কিন্তু কিছুটা বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়া সিলেট জুড়ে, Silchar জুড়ে, ত্রিপুরা জুড়ে ভালো বৃষ্টি আসছে। সেরকম বাংলাদেশের Dhaka, কুমিল্লা, এদিকে বরিশালেও বৃষ্টি লক্ষ্য করা যাবে। যদিও আমাদের দক্ষিণবঙ্গে উল্লেখযোগ্য সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, কিছুটা মুর্শিদাবাদ এবং নদিয়াতে থাকবে। আঠেরো থেকে কুড়ি যদি দেখি তাহলে আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, বাংলাদেশ জুড়ে বৃষ্টি, তবে অতিবৃষ্টি সিলেট, Silchar এর দিকে থাকছে। উত্তরবঙ্গ পরিষ্কার হয়ে যাচ্ছে আঠেরো তারিখের পর থেকে। কুড়ি থেকে বাইশে দক্ষিণবঙ্গে বৃষ্টি, উত্তরবঙ্গে বৃষ্টি এবং বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে, Assam জুড়ে বৃষ্টি। তার মানে বৃষ্টি কিন্তু এইবার আমাদের পুরো বেঙ্গল জোনে আসতে চলেছে। যদিও আমাদের দক্ষিণবঙ্গে অপেক্ষাকৃত কম বৃষ্টি দেখা যাবে, উত্তরবঙ্গে এবং Assam ও বাংলাদেশ এবং ত্রিপুরাতেও এই বৃষ্টি বেশ ভালো রকম হবে বলেই আমরা লক্ষ্য করতে পারলাম। এটা একটা বিরাট পরিবর্তন আসছে। তবে হ্যাঁ, একটা কথা, নিম্নচাপের জের পড়লেও এখনও সেই ঘূর্ণাবর্ত যেটা শুরুতেই দেখালাম, সেই ঘূর্ণাবর্তর জেরে কোনো রকম কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না। এবং আরও একটা জিনিস আপনাদের দেখাই, সতেরো আঠেরো তারিখের পর যদি উনিশ কুড়ি একুশের দিকটায় যাই তাহলে কিন্তু পরবর্তী সময় আবারও এরকম ঘূর্ণাবর্ত তৈরি হবে। যদিও এখন অনেক দেরি আছে, নজর থাকবে রেগুলার আবহাওয়ার খবরে। চলে আসবো তাপমাত্রা। আজকের দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা তাও কালকের থেকে এক ডিগ্রি কম, আজকে রয়েছে ছত্রিশ এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে মোটামুটি চৌত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যেই দেখা যাচ্ছে।
এদিকে খড়গপুর চৌত্রিশ, ঝাড়গ্রাম চৌত্রিশ, এছাড়া বাঁকুড়া চৌত্রিশ, পুরুলিয়া ছত্রিশ, আবার Kolkata ছত্রিশ, হুগলি ছত্রিশ, হাওড়া চৌত্রিশ এরকম। বীরভূমের কাছে তাপমাত্রাটা ছত্রিশই রয়েছে, দুর্গাপুর চৌত্রিশ, আসানসোল পঁয়ত্রিশ। গতকালকে আসানসোল চল্লিশ পেরিয়ে গেছিল, সেইখানে আজকে পাঁচ ডিগ্রি কম। এটা আসানসোলের মানুষের জন্য হয়তো বেটার। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা তো মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে। উত্তরবঙ্গে গেলে পঁয়ত্রিশ মালদা, তেত্রিশের মতো দক্ষিণ দিনাজপুর, বত্রিশ তেত্রিশ উত্তর দিনাজপুর, শিলিগুড়ি তেত্রিশ, দার্জিলিং কুড়ি এবং আস আমাদের উত্তরবঙ্গ জুড়ে বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে। বাংলাদেশেরও উত্তরে তেত্রিশের মতো, চররাজীবপুর, কাহারোল, তারপরে পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, জলঢাকা এগুলো সব বত্রিশ তেত্রিশ। এবং আস আমাদের বাংলাদেশ জুড়েই বত্রিশের মতোই থাকছে, সিলেট বত্রিশ, Dhaka ছত্রিশ, খুলনা, বরিশাল বত্রিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ, রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা পঁয়ত্রিশ এবং এদিকে চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি সহ কক্সবাজার, মহেশখালী এগুলো সব একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে। এদিকে ত্রিপুরা চৌত্রিশ থেকে ছত্রিশ, Silchar বত্রিশ এবং Assam জুড়ে তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে তাপমাত্রা। তো এই হচ্ছে আজকে সর্বোচ্চ তাপমাত্রা। আগামীকাল কীরকম থাকবে সেটাও আপনাদের জানিয়ে দিই। এক্স্যাক্ট আজকে যা তাপমাত্রা আছে কালকেও তাই থাকবে, কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না। দশ তারিখও মোটামুটি ওই একটু একটু এদিক ওদিক হলেও একই তাপমাত্রাই আমরা লক্ষ্য করতে পারবো। আগামী কয়েকটা দিন মোটামুটি এই তাপমাত্রাই থাকছে। পরে বারো তেরো তারিখ থেকে খানিকটা হয়তো দু এক ডিগ্রি করে কমবে, ওই বৃষ্টির একটা জের পড়বে তার জন্য। তাই গরম থাকছে, কিন্তু মাঝে মধ্যে এই বৃষ্টির একটা রিলিফ আমরা পাবো কিছু কিছু জায়গাতে, তাপমাত্রা থেকে তাপমাত্রা খানিকটা কম হবে, সেটা একটা ভালো লক্ষণ। তবে পরবর্তী সময় আবারও বাড়বে, কারণ গরম তো এখনও ঠিকঠাকভাবে পড়েইনি, এটা আপনারা জানেন। তো এই ছিল আজকের আটই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবারের আবহাওয়ার খবরাখবর। আশা করি আপনাদের এই ইনফরমেশানগুলো কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।